بسم الله الرحمن الرحيم. كراما كاتبين يعلمون ما تفعلون. إن الأبرار لفي نعيم وإن الفجار لفي جحيم. يصلونها يوم الدين وما هم عنها بغائبين. صدق الله العلي العظيم.
সম্মানিত ভাইরা, সবাই আমরা বসে যাই, সবাই বসে যাই।
প্রিয় উপস্থিতি, এদিক সেদিক যারা ঘোরাফেরা করতেছেন, দেখেন না, নামাজের বিরতি দেবো, নামাজের বিরতি হবে।
বাংলাদেশ সংখ্যাগরিষ্ঠ কৃষক জনগোষ্ঠী সংগঠিত করার লক্ষ্যে সারা দেশ 3 মাস ব্যাপী ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশের অংশ হিসাবে নোয়াখালী জেলার সুবর্ণচর উপজেলায় ৪ নং চর ইউনিয়নের কৃষক দলের উদ্যোগে কৃষক সমাবেশে উপস্থিত আছেন সম্মানিত
বিজয় করার রাজনীতি আসতেছে, সেইখানে আমরা আমাদের ধানের শীষ প্রতীককে জনপ্রিয় করতে পারতাম এবং এর পাশাপাশি কৃষকের মাধ্যমে কাছে পৌঁছানোর মাধ্যমে তাদের যে আবেগ অনুভূতি, কৃষিকে কিভাবে উন্নয়ন করা যায় সেই বিষয়গুলো আমরা জানতে পারতাম এবং আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে, কৃষক দলের পক্ষ থেকে তাদেরকে সেই সহযোগিতা করতে পারতাম।
প্রান্তিক লাইনে পৌঁছে যাব এবং এই সদর সুবর্ণচরে মোহাম্মদ শাহজাহান ভাইয়ের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে ধানের শীষ প্রতীকের সম্মান রক্ষার্থে আমরা এগিয়ে যাব ঐক্যবদ্ধভাবে। ইনশাল্লাহ আমরা এই ৪ নং সরব ইউনিয়ন সকল দল মত নির্বিশেষে ধানের শীষের প্রতীককে জয় করব, এই আশাবাদ ব্যক্ত করে।
যে বন্যা হয়ে এই 24 সালে যে বন্যা হয়েছে, এই বন্যা অত্যন্ত ক্ষতিগ্রস্ত হয়েছে ওয়াপদা ইউনিয়ন। সুবর্ণচরের ভিতরে ১ নম্বর ক্ষতিগ্রস্ত ওয়াপদা ইউনিয়ন, ২ নম্বরে ছিল আমানুল্লাহ ইউনিয়ন। আমার নেতারা যদি জেলা, আমরা আমাদের উপজেলা নেতারা আছেন, উপজেলা জেলাকে বলবে, জেলা কেন্দ্রকে বলবে, ইনশাআল্লাহ আমাদের এখানে পানি নিষ্কাশন।
এই পর্যায়ে বক্তব্য রাখবেন সুবর্ণচর উপজেলা বিএনপির সম্মানিত সহসভাপতি জনাব ইসমাইল মিয়া। জনাব ইসমাইল মিয়া।
আমাদের এগুলা সমস্যার সমাধান হবে। আর বেশি কিছু বলবো না। আমার কৃষক ভাইদেরকে আমি আবারও সালাম জানাই এবং আমার নেতা মোহাম্মদ শাহজাহান অসুস্থ, বেগম খালেদা জিয়া অসুস্থ, সকলের জন্য দোয়া করি। এবং মরহুম জিয়াউর রহমান সাহেব দুনিয়া থেকে চলে গেছেন, যে তিনি আমাদেরকে এই দল সৃষ্টি করে আজকে এখানে বসার তৌফিক দিয়েছেন, তৌফিক করে দিয়েছেন। আমাদের সময়
আমরা আজকে আমরা এই এলাকার মানুষ, চরওয়াপদা ইউনিয়নের আমরা যারা আছি, আমরা আজকে আমাদের উপজেলা জেলা নেতৃবৃন্দকে আমরা পাই না, আজকে আমরা পেয়েছি। আমরা আজকে ওনাদের কথা শুনবো। আমি যে একটা কথা বলবো যে আমাদের প্রয়াত রাষ্ট্রপতি প্রেসিডেন্ট জিয়াউর রহমান চেয়েছেন একটি স্বনির্ভর বাংলাদেশ এবং একটা কৃষি বান্ধব বাংলাদেশ চেয়েছিলেন, কিন্তু
স্বাধীনতার এক মহাসংকটে নিপতিত হয় আমাদের এই প্রিয় মাতৃভূমি। সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই উর্বরা বাংলাদেশ শুরুতেই আওয়ামী দুঃশাসনের কবলে পড়ে দুর্ভিক্ষে নিপতিত হয়। 1975 সালে পট পরিবর্তনের পর সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে জিয়াউর রহমান দেশ ও দেশের মানুষের প্রয়োজনে দায়িত্বভার গ্রহণ করেন। দুর্ভিক্ষ কবলিত এই দেশের মানুষের মুখে এক মুঠো খাবার তুলে দেওয়ার জন্য কৃষি ক্ষেত্রে কিছু যুগান্তকারী পদক্ষেপ গ্রহণ করেন। ফলে অতি স্বল্প সময়ের মধ্যে বাংলাদেশে সবুজ বিপ্লবের শুরু হয় এবং খাদ্যে স্বয়ং সম্পূর্ণতা অর্জন করে বিদেশে খাদ্য রপ্তানি শুরু করে।
নিমিত্তে বরেন্দ্র অঞ্চলের শস্য ভান্ডার রূপান্তরের লক্ষ্যে 1992 সালে তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া বরেন্দ্র বহুমুখী উন্নয়ন বিডিএম এর প্রতিষ্ঠা করেন এবং কৃষক কৃষি যন্ত্রপাতি ব্যবহারের মাধ্যমে ফসল বৃদ্ধির লক্ষ্যে উৎপাদন ব্যয় হ্রাস এবং কৃষি শ্রমিকের ঘাটতি পূরণে কৃষি যন্ত্র অংশ এবং প্রকল্প চালু করেন।
পাথুরিয়া পর্যন্ত আজকে একটি অপ্রতিদ্বন্দ্বী সংগঠন হিসাবে আত্মপ্রকাশ করেছে, যার মূল মন্ত্র যারা যোগায় ক্ষুধার অন্ন, আমরা লড়ছি তাদের জন্য। আমাদের এই স্লোগানকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একটি মূল মন্ত্র হিসাবে আমরা ধারণ করে তারেক রহমানের নির্দেশে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে এবং আমাদের কেন্দ্রীয় প্রেসিডেন্ট সেক্রেটারি যথাক্রমে হাসান জাফির তুহিন এবং শহীদুল ইসলাম বাবুলের নেতৃত্বে আজকে সারা বাংলাদেশের প্রতিটি ইউনিয়নে, প্রতিটি উপজেলায় আজকে এমনিভাবে আমরা এই কৃষক সমাবেশ আমরা করতে সক্ষম হচ্ছি। একই সাথে তার কারণ হচ্ছে বিগত সরকারের আমলে এই ফ্যাসিস্ট খুনি হাসিনা সরকার সারা বাংলাদেশের।
কৃষক ধান চাষ করার পর দেখা যায় যা ব্যয় হয় সেটা বিক্রি করতে গেলে তার যেই খরচ হয় সে খরচ উঠে না। আমরা অতীতে দেখেছি, তাই নয় কি ভাই? এই জন্য উনি কৃষকদের উৎপাদিত ফসলের ন্যায্য মূল্য নিশ্চিতের জন্য ইউনিয়ন পর্যায়ে সরকারিভাবে ক্রয় কেন্দ্র স্থাপনের উদ্যোগ গ্রহণ করা হবে। আমাদের বাংলাদেশ বন্যায় ক্ষতিগ্রস্ত হয়, খরার সময় ক্ষতিগ্রস্ত হয়, এসব কিছু উনি উপলব্ধি করেছেন। তার জন্য আমাদের সদস্য সচিব হারুন একটি কথা বলে গিয়েছে যে তারেক রহমান।